পৃথিবীর মাত্র দুটি দেশ ছাড়া গোটা পৃথিবী জুড়েই পাওয়া যায় এই সাপকে। রণে, বনে, জলে, জঙ্গলে, সমুদ্রের গভীরে, মরুভূমিতে, এমনকি পাহাড়ের উপরেও এরা সমানভাবে বিরাজমান। সাপ একটি বিষধর প্রাণী, তা আমরা সবাই জানি। আমাদের দেশ ভারতবর্ষ সহ গোটা পৃথিবী জুড়েই মানুষ বিভিন্ন সময় বিভিন্নভাবে এই সাপের কামড়ের শিকার হয়ে আসছে। এমনকি বহু মানুষের মৃত্যুও হয় এই সাপের কামড়ে। আমাদের দেশ ভারতবর্ষে এই সাপের কামড়ে মানুষের মৃত্যুর সংখ্যাটা কম নয়, গড়ে প্রায় প্রতি বছর পঞ্চাশ হাজারেরও বেশি। আর এখানেই এই একটি প্রশ্ন উঠে আসে, শুধুমাত্র কি এই ভারতেই বিষধর সাপ রয়েছে? পৃথিবীর সবচেয়ে বিষধর সাপ কোনগুলি এবং তাদের কোথায় কোথায় পাওয়া যায়? চলুন দেখি পৃথিবীর সবচেয়ে বিষধর দশটি সাপ কোনগুলি এবং তাদের কোথায় কোথায় পাওয়া যায়। বিশেষজ্ঞদের থেকে পাওয়া তথ্য অনুযায়ী ভূমিতে বসবাসকারী সাপগুলির মধ্যে তীব্রতার নিরিখে দশম স্থানে রয়েছে এই টাইগার Snake. সাপটি ভয়ঙ্কর মারাত্মক একটি বিষধর সাপ। এরা প্রচুর পরিমাণে বিষ তৈরি করতে পারে তুলনামূলকভাবে অন্যান্য সাপেদের থেকে। এরা সাধারণত এক দশমিক দুই মিটার থেকে এক দশমিক আট মিটার পর্যন্ত লম্বা হতে পারে। ভয়ঙ্কর বিষধর এই সাপটিকে পাওয়া যায় অস্ট্রেলিয়াতে। মারাত্মক বিষধর একটি সাপ। সাপটির কামড়ে রক্তক্ষরণের পাশাপাশি তীব্র যন্ত্রণা শুরু হয়ে যায়। সময় মতো চিকিৎসা শুরু না হলে মৃত্যু অনিবার্য। আকারে ছোট হলেও এরা ভীষণ ছটফটে এবং অত্যন্ত রাগী প্রকৃতির হয়ে থাকে। ভারত ও চীন সহ সাউথ এশিয়ার পাহাড়ি অঞ্চলে এদের পাওয়া যায়। ভারতে এই সাপের কামড়ে প্রচুর মানুষের মৃত্যু হয়ে থাকে। তীব্রতার নিরিখে এই সাপটি নবম স্থানে রয়েছে। রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া বহু চর্চিত এবং অতি পরিচিত সাপগুলির মধ্যে একটি হলো এই রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া। আশা করি সাপটিকে চিনতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, আপনি যে সাপটিকে দেখবেন বলে অপেক্ষা করেছিলেন এই সেই চন্দ্রবোড়া। ভয়ঙ্কর এবং মারাত্মক এই সাপটি অতি চর্চিত, কারণ এদের বিষের তীব্রতার জন্য। সস্কেল ভাইপারের মতোই এদের দেখতে। এরা বসবাস করে ভারত, বাংলাদেশ সহ এশিয়া মহাদেশের বিভিন্ন স্থানে, এমনকি পৃথিবীর বিভিন্ন স্থানেও পাওয়া যায়। ভয়ঙ্কর বিষধর হওয়ার পাশাপাশি অত্যন্ত রাগী প্রকৃতির। ভারতবর্ষে সবথেকে বেশি যে সাপের কামড়ে মানুষের প্রাণ চলে যায় এটি হলো সেই রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া। এদের ছোবলের স্পিড এতটাই বেশি যে এক পলকের মধ্যেই কামড় দিয়ে বিষ ঢেলে ফিরে আসতে সক্ষম। এদের বিষ দাঁত সবথেকে বড় হয় বিষধর সকল সাপগুলির তুলনায়।
কোবরা প্রজাতির সবচেয়ে ভয়ঙ্কর সাপগুলির মধ্যে একটি এই ফিলিপাইন কোবরা। এরা প্রায় এক থেকে দেড় মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। এরা তিন মিটার দূর পর্যন্ত শত্রুকে ভেনাম ছুড়ে আক্রমণ করতে সক্ষম। এদের প্রধান খাদ্য ব্যাঙ, ইঁদুর হলেও এরা অন্য প্রজাতির সাপকেও খেয়ে থাকে। ফিলিপিনে বসবাস করে এই সাপটি। উত্তর আমেরিকায় বসবাসকারী এই সাপটির নাম হলো র্যাটেল Snake. লেজে থাকা ঝুমঝুমি থাকার কারণে এই সাপটিকে চেনা খুবই সহজ। ভীষণ ভয়ঙ্কর এবং মারাত্মক বিষধর সাপ এটি। এদের শিকার করার স্টাইল বা কামড়ানোর স্টাইল একদম আলাদা। এই সাপটির কামড়ে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে চিকিৎসা শুরু না হলে বাঁচানো প্রায় অসম্ভব। এরা এক দশমিক ছয় ফুট থেকে চার দশমিক দুই ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে এবং এদের বিষ দাঁত দশ থেকে পনেরো সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। শুধুমাত্র ভয়ঙ্কর না, মারাত্মক ভয়ঙ্কর বিষধর সাপ এই ইন্ডিয়ান কিং কোবরা। বিশাল আকার শরীর দেখেই মানুষ ভয়ে জ্ঞান হারায়। একে পৃথিবীর সবচেয়ে লম্বা বিষধর সাপ বলে মনে করা হয়। বাংলায় এই সাপটিকে শঙ্খচূড় বলা হয়। এরা সাধারণত তিন মিটার থেকে পাঁচ মিটারেরও বেশি লম্বা হয়ে থাকে এবং সর্বোচ্চ প্রায় ছয় ফুট পর্যন্ত ডালি তুলে আক্রমণ করতে সক্ষম। এদের প্রধান খাদ্য হলো অন্যান্য সমস্ত নির্বিষ এবং বিষধর সাপ। বেশি ক্ষুধার্ত হলে এরা নিজের প্রজাতির সাপকেও খেয়ে থাকে। এদের বৃহদাকার শরীরের কারণে বিষগ্রন্থিতে অনেক বেশি বিষ থাকে এবং এদের বিষের তীব্রতা এতটাই বেশি যে কামড়ানো ব্যক্তিকে বাঁচানো প্রায় অসম্ভব। ভারতসহ দক্ষিণ এশিয়াতে এই সাপটির বাস। অস্ট্রেলিয়ায় বসবাসকারী এই ভয়ঙ্কর বিষধর সাপটির নাম হলো ইস্টার্ন ব্রাউন Snake. বিশেষজ্ঞদের মতে এই সাপটির বিষের হাজার ভাগের মাত্র এক ভাগ কোনো মানুষের প্রাণ কেড়ে নিতে যথেষ্ট। সাপটির কামড়ের সাথে সাথেই চোখে নেমে আসে অন্ধকার এবং শরীরের তীব্র যন্ত্রণার পাশাপাশি কামড়ানো জায়গা থেকে রক্তক্ষরণ শুরু হয়ে যায়। এরা লম্বায় প্রায় দুই মিটার পর্যন্ত হয়ে থাকে। অস্ট্রেলিয়ায় সাপের কামড়ে যে সকল মানুষের মৃত্যু হয় তাদের বেশিরভাগটাই হলো এই ইস্টার্ন ব্রাউন Snake এর কামড়ে। পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী বিষধর সাপ এবং মারাত্মক তীব্রতাযুক্ত বিষধর সাপ হলো এই ব্ল্যাক মাম্বা এবং এরা এতটাই রাগী যে একসাথে দশ থেকে বারো বার পর্যন্ত ছোবল মারে এবং একবার ছোবলে প্রায় চারশো মিলিগ্রাম পর্যন্ত বিষ ঢেলে দিতে সক্ষম, যা মৃত্যুর কোলে ঠেলে দিতে সক্ষম কোনো সাপে কাটা রোগীকে। ভয়ঙ্কর বিষধর এই সাপটিকে পাওয়া যায় আফ্রিকায়। আফ্রিকায় সাপের কামড়ে মৃত্যুর অধিকাংশই হলো এই ব্ল্যাক মাম্বার কারণে। নামের ব্ল্যাক মাম্বা হলেও এদের গায়ের রং কিন্তু কালো নয়, এদের গায়ের রং ধূসর বা গ্রে কালারের হয়, তবে এদের মুখের ভিতরটা হলো কালো। এই কারণেই এই সাপটির নাম হয়েছে ব্ল্যাক মাম্বা।
ইনল্যান্ড তাইপান এই সাপটিকে স্থলে বসবাসকারী সকল সাপগুলির মধ্যে পৃথিবীর সবচেয়ে বিষধর সাপ বলে মনে করা হয়। এক ছোবলে প্রায় একশো মিলিগ্রাম পর্যন্ত বিষ ঢালতে সক্ষম। সাপটির নিবাস অস্ট্রেলিয়াতে। এদের বিষের তীব্রতা কিং কোবরার তুলনায় পঞ্চাশ শতাংশেরও বেশি। তবে এরা মানুষের কাছাকাছি বসবাস করে না, এরা গভীর জঙ্গলে বসবাস করে। অনেকেই ইনল্যান্ড তাইপ্যানকে পৃথিবীর সবচেয়ে বিষধর সাপ বলে মনে করেন। কথাটি সম্পূর্ণ সঠিক নয়। স্থলে বসবাসকারী সাপগুলির মধ্যে এটি পৃথিবীর সবচেয়ে বিষধর সাপ হলেও সমগ্র পৃথিবী জুড়ে অর্থাৎ জল ও স্থল মিলিয়ে সবচেয়ে বিষধর সাপ হল হাইড্রোফিলি বেলচেরি, যা ইনল্যান্ড তাইপানের তুলনায় একশো গুণের বেশি বিষাক্ত। এরা গভীর সমুদ্রে বসবাসকারী একটি সাপ। এরা লম্বায় প্রায় এক মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। সাপটি মাত্র একবার জলের উপর শ্বাস নিয়ে প্রায় সাত থেকে আট ঘন্টা পর্যন্ত জলের নিচে থাকতে পারে। জলে বসবাস করার কারণে এদের লেজটি মাছের মতো চ্যাপ্টা হয়ে থাকে। এদের কামড়ে সর্বোচ্চ প্রায় দশ মিনিট পর্যন্ত মানুষ বেঁচে থাকতে পারে। সাধারণত গভীর সমুদ্রে থাকার কারণে এরা কাউকে কামড়ায় না, তবে কামড়ালে মৃত্যু নিশ্চিত, কারণ এদের অ্যান্টিভেনাম এখন পর্যন্ত আবিষ্কার হয়নি। পরিবেশের ভারসাম্য বজায় রাখতে সাপের ভূমিকা অপরিসীম। সাধারণত সাপ মানুষকে এড়িয়ে চলে, তাই অযথা ভয় পাবেন না। বন্ধুরা, সাপের কামড় থেকে কিভাবে বাঁচবেন? হঠাৎ সাপ দেখলে কি করবেন? ঘরের ভিতর সাপ ঢুকলে কি করবেন? সাপে কামড়ালে কি করা উচিত এবং কি করা একদমই উচিত নয়, ইত্যাদির মতো গম্ভীর বিষয়গুলি নিয়ে ধরে ধরে আমাদের চ্যানেলে আলোচনা করা হয়েছে। ভিডিওগুলি দেখা না হয়ে থাকলে এখানে ক্লিক করে ভিডিওগুলি দেখে নিতে পারেন এবং সাপ সম্পর্কে আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে আমাদের চ্যানেলে আলোচনা করা হবে। ভিডিওগুলি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার অবশ্যই করুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে আমাদের জানান। ধন্যবাদ।